জেনারেল জামানের বিষয়ে বারবার সতর্ক করেছিল ভারত। তার বাবার মতন কথা কানে নেননি হাসিনাও। ওয়াকার সম্পর্কে কি জানিয়েছিলেন ভারতীয় গোয়েন্দারা? এই যেন ইতিহাসের পুনরাবৃত্তি। 1975 সালের 15ই আগস্ট বাংলাদেশে হত্যা করা হয়েছিল সেই দেশের প্রথম রাষ্ট্রপতি তথা জাতির জনক হিসেবে পরিচিত শেখ মুজিবুর রহমানকে। এক সেনা অভ্যুত্থানের চেষ্টা করা হয়েছিল। শেষ পর্যন্ত তা সফল না হলেও প্রাণ গিয়েছিল বঙ্গবন্ধুর এবং তার পরিবারের অধিকাংশ সদস্যর। তবে তার আগে এই ধরনের একটা সেনা অভ্যুত্থানের চেষ্টা হতে পারে বলে বারংবার সাবধান করেছিল ভারতীয় গোয়েন্দারা। ভারতীয় গুপ্তচর সংস্থা আরএনডি সাবধান করেছিল, পদাতিক বাহিনীর মধ্য থেকে এই ধরনের একটা চেষ্টা করা হতে পারে। তবে সেই কথা কানে নেননি শেখ মুজিব। তার বিরাট মাসুল দিতে হয়েছিল তাকে। 2023-এর জুনে নয়া সেনা প্রধান হিসেবে জেনারেল ওয়াকার উজ্জামানকে নিয়োগ করেছিলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আবারও সতর্ক করেছিল ভারত, কিন্তু বাবার মতন হাসিনাও সেই সতর্কবার্তা কানে তোলেননি। ওয়াকার সম্পর্কে কি জানিয়েছিলেন ভারতীয় গোয়েন্দারা? তারা বলেছিলেন, ওয়াকারকে সেনা প্রধান করে বিপদ ডেকে আনছেন হাসিনা। তিনি সুযোগ পেলেই চরমপন্থীদের সঙ্গে হাত মেলাতে পারেন বলে জানানো হয়েছিল হাসিনাকে। কিন্তু হাসিনা শোনেননি। ওয়াকারকে নয়া সেনা প্রধান হিসেবে নিয়োগ করেছিলেন। বাংলাদেশ সেনায় প্রায় 4 দশক ধরে আছেন জেনারেল ওয়াকার উজ্জামান। তিনি উচ্চশিক্ষিত, পাশাপাশি তিনি শেখ হাসিনার আত্মীয় বটে। হাসিনার কাকার জামাই তিনি, তাই সম্ভবত তার উপরই ভরসা রেখেছিলেন হাসিনা। তবে তার এই সিদ্ধান্ত তার সাম্প্রতিক রাজনৈতিক পতনে বড় অবদান রেখেছে বলে মনে করছেন বেশ কিছু বিশ্লেষক। শিক্ষার্থীদের ক্রমবর্ধমান বিক্ষোভের মুখে গত রবিবারই বেঁকে বসেছিলেন সেনাপ্রধান। তিনি জানিয়েছিলেন, আন্দোলনকারীদের উপরে গুলি চালাবে না সেনা, কারণ বাংলাদেশি সেনা সেই দেশের জনগণের সঙ্গে রয়েছে। এরপরই পরিস্থিতির দ্রুত পাল্টে যায়। সোমবার সকালে হাসিনার সঙ্গে বৈঠকে প্রাক্তন প্রধানমন্ত্রীকে এক প্রকার হুঁশিয়ারি দেন জেনারেল জামান। কঠোর অবস্থান নেন তিনি। পরিষ্কার জানিয়ে দেন, প্রধানমন্ত্রীকে ইস্তফা দিয়ে দেশ ছাড়তে হবে। সূত্রের খবর, হাসিনা দুদিন সময় চেয়েছিলেন, কিন্তু তাকে সেনাপ্রধান সময় দেন মাত্র 45 মিনিট। তার মধ্যে বোন রেহানাকে নিয়ে দেশ ছাড়লে তবেই তার নিরাপত্তার দায়িত্ব নেবে সেনা, না হলে বিক্ষোভরত জনতার হাত থেকে তাদের রক্ষার কোনো দায় নেবে না বাংলাদেশি সেনা। এরপরেই হাসিনা ও রেহানা ভারতে চলে আসেন। এদিকে হাসিনার ইস্তফার পর সেই দেশের রাজনৈতিক ছবিটাও সম্পূর্ণ ঘুরে গিয়েছে। বিরোধী দল বিএনপির প্রধান নেত্রী খালেদা জিয়াকে মুক্তি দিয়েছে সেনাবাহিনী। হাসিনা দেশ ত্যাগ করার পরই দ্রুত সিদ্ধান্ত নেওয়া হয়। এদিন জেলের বাইরে এসেছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। শুধু খালেদা জিয়াকে মুক্তি দেওয়াই নয়, বিএনপি এবং জামাতে ইসলামীর যে সকল নেতাকর্মী জেলে রয়েছেন সকলকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেনার পক্ষ থেকে অন্তর্বর্তী সরকার গঠনের যে প্রয়াস নেওয়া হয়েছে, তাতে বিএনপি জামাতের নেতাদেরই গুরুত্ব দেওয়া হয়েছে। স্পষ্ট বোঝা যাচ্ছে, এখন বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করবে জামাতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির সহ ইসলামপন্থী দলগুলি। আর এতে মদত রয়েছে বাংলাদেশের সেনার, বা বলা ভালো সেনা প্রধান জেনারেল জামানের।